পাঁচটি ধারার ইসলামী ব্যাংক একীভূত হয়ে নাম হচ্ছে ইউনাইটেড ইসলামী ব্যাংক। অনেক দিন ধরেই আলোচনায় ছিল শেখ হাসিনার আমলে। অনেকগুলো অপ্রয়োজনীয় প্রতিষ্ঠানের জন্ম দিয়েছিলেন শেখ হাসিনা। তার লেসপেন্সারদের এগুলো দিয়ে তিনি যেমন আর্থিকভাবে লাভবান হয়েছেন, তেমন ওই ব্যক্তিগুলো ওই ব্যাংক থেকে টাকা লুটপাট করে তারা লাভবান হচ্ছে, এটা আমরা সকলেই জানি। এখন এসে বর্তমান সরকার অনেকদিন আগেই পাঁচটি ব্যাংককে দুর্বল হিসেবে ট্রিট করে এগুলিকে একীভূত করার চেষ্টা করছে। নানা বাধা আছে, তারপরও এখন সম্প্রতি তাদের সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত হয়েছে যে এই পাঁচটি ব্যাংক হলো সিকিউরিটি ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনাইটেড ব্যাংক ও এক্সিম ব্যাংক। এই পাঁচটা ব্যাংককে চিহ্নিত করা হয়েছে এবং এগুলোর ব্যাপারে এখন রিপোর্ট হলো, ইসলামী ধারার যে পাঁচটি ব্যাংক একীভূত করার উদ্যোগ নেওয়া হয়েছে, সেগুলোর ব্যাপারে প্রশাসক বসাবে বাংলাদেশ ব্যাংক, এটা সিদ্ধান্ত। এই প্রশাসকেরা একীভূত প্রক্রিয়া বাস্তবায়ন করবে। প্রশাসক পদে বদলানো হবে। বাংলাদেশের ব্যাংকের পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তা বসানো হবে, তাদের সহায়তা করবে। সহায়তা করার জন্য ব্যাংকে পদগুলিতে বাংলাদেশ ব্যাংকের আরও চারজন কর্মকর্তাকে ওখানে পদায়ন করা হবে। এর মাধ্যমে পাঁচ ব্যাংক মিলে ইসলামী ধারার একটি বড় ব্যাংক গড়ে উঠবে। চলতি বছরের মধ্যে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশের আলোকে প্রতিটি ব্যাংকে প্রশাসক দায়িত্ব দেবেন, তারপর তারাই প্রশাসকগুলোর ব্যাংকগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেবেন। গতকাল, আজ মঙ্গলবার আর কি, কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় এই সিদ্ধান্ত হয়। প্রশাসক বসানোর পর নিশ্চিত হবে ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদ কী করবে। কিছুদিন আগে একীভূত করতে ব্যাংক পাঁচটির শুনানি করেছিল বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলোর আর্থিক অবস্থা তারা সন্তুষ্ট, বক্তব্যে সন্তুষ্ট না হয় বিষয়টি বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের উপস্থাপন করা হয়। ইসলামী ব্যাংক নতুন ব্যাংকের নামে লাইসেন্স ইস্যু করবে কেন্দ্রীয় ব্যাংক, তখন সেটির স্বাধীনভাবে চলতে থাকবে। পাঁচ ব্যাংকের সম্পদ ও দায় চলে যাবে কেন্দ্রীয় ব্যাংকে, অর্থাৎ নতুন যে ব্যাংক। পর্ষদ সভা শেষে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ সোহেল খান সাংবাদিকদের বলেন, ব্যাংক একীভূত করতে 5 বছর সময় লেগে যাবে, অনেক সময়, এটা কঠিন হবে গ্রাহকদের জন্য। এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এখন প্রশাসকরা এই ব্যাংকগুলোর দায়িত্ব নেবে। আগে পর্ষদ ও ব্যবস্থাপনা দল বহাল থাকলেও পর্ষদ অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়বে। একীভূত করার প্রক্রিয়া শেষ হলে ব্যাংকগুলোর বর্তমান পর্ষদ ও ব্যবস্থাপনা পরিষদ বাতিল হয়ে যাবে। ইউনিয়ন ব্যাংক এবং এক্সিম ব্যাংক একটু গড়িমসি করছিল, ফলে এই কিছুটা দেরি হয়ে গেছে, কিন্তু এখন আর দেরি হবে না বলছে। জানা গেছে, নতুন পর্ষদ দায়িত্ব নেওয়ার এক বছরে ঘুরে দাঁড়াতে না পারায় ব্যাংক পাঁচটিকে একীভূত করার আওতায় আনা হয়েছে। একীভূত প্রক্রিয়া বাস্তবায়নে শিগগিরই পাঁচ ব্যাংককে নন ভায়াবল বা অকার্যকর ঘোষণা করে চিঠি দেবে বাংলাদেশ ব্যাংক। এর মাধ্যমে পাঁচ ব্যাংককে জানানো হবে তারা নিজেরা ব্যাংকিং সেবা দেওয়ার জন্য সক্ষম না। এরপরই প্রশাসকরা ব্যাংকগুলোর দায়িত্ব নেবেন। প্রশাসকেরা শুরুতে ব্যাংকগুলোর যে সম্পদ রয়েছে তা পুনর্মূল্যায়ন করবে, পাশাপাশি প্রযুক্তির মাধ্যমে সব ব্যাংকের সম্পদ ও দায় এক করে ফেলার উদ্যোগ নেবে। জনবল পর্যালোচনা করে ব্যাংকগুলোর মানব সম্পদ বিভাগ একীভূত করা হবে। বাংলাদেশ ব্যাংকের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, প্রশাসক হিসেবে নির্বাহী পরিষদ ও জ্যেষ্ঠ পরিচালক পদের কর্মকর্তাদের বসানোর সিদ্ধান্ত হয়েছে। এছাড়া সনদপ্রাপ্ত আর্থিক বিশ্লেষক, ব্যাংকিং নীতি ও প্রবিধি বিভাগ এবং ব্যাংক পরিদর্শনের সঙ্গে যুক্ত কর্মকর্তাদের প্রশাসক দলে রাখা হবে। কেন্দ্রীয় ব্যাংকের হিসাব অনুসারে একীভূতকরণ প্রক্রিয়া সম্পন্ন করতে প্রয়োজন 35,200 কোটি টাকা। এর মধ্যে সরকার দেবে 20,200 কোটি টাকা। এছাড়া ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের চাঁদার টাকায় গড়ে ওঠা বাংলাদেশ ব্যাংকের তহবিল থেকে 7,500 কোটি টাকা শেয়ার রূপান্তরিত করা হবে। বাকি 7,500 কোটি টাকা এসব ব্যাংকের প্রাতিষ্ঠানিক আমানতকে শেয়ারে রূপান্তরিত করা হবে। এসব ব্যাংকের মধ্যে ফার্স্ট সিকিউরিটি, ইউনিয়ন, গ্লোবাল ও সোশ্যাল ইসলামী ব্যাংক দীর্ঘদিন ধরে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এক্সিম ব্যাংক ছিল নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের নিয়ন্ত্রণে। ব্যাংকগুলো থেকে নামে বেনামে অর্থ তুলে নেওয়ার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এদিকে পাঁচ শরিয়াভিত্তিক ব্যাংকের একীভূতকরণ কার্যক্রম বাস্তবায়নের জন্য ৮ সদস্যের একটি ওয়ার্কিং কমিটি গঠন করেছে সরকার। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর মোহাম্মদ জাকির আহমেদকে আহ্বায়ক করে এই কমিটি গঠিত হয়। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী পাঁচ ব্যাংকের মোট আমানত ধারাবাহিকভাবে কমে গত মে মাসে 1,36,546 কোটি টাকা নেমেছে, যা গত মার্চে ছিল 1,46,899 কোটি টাকা। আমানত কমার বিপরীতে বিপরীত চিত্র রয়েছে ঋণে। সুবিধাসহ নিয়মিতভাবে ঋণের কিস্তি বেড়ে যাচ্ছে। গত মে মাসে এসব ব্যাংকের ঋণ স্থিতি কমে হয়েছে 1,95,413 কোটি টাকা, যা গত মার্চে ছিল 1,93,895 কোটি টাকা। সব মিলিয়ে পাঁচ ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 1,47,000 কোটি টাকা, যা মোট ঋণের প্রায় 77%। এই চিত্র থেকে পরিষ্কার হয়ে যায় যে ব্যাংকগুলোতে কী পরিমাণ লুটপাট হয়েছে এবং আওয়ামী ফেসিবাদের দোসররা কী পরিমাণ সুবিধা নিয়েছে। গ্রাহকদের টাকা নিয়ে ব্যাংকগুলিকে ফাঁকা করা হয়েছে, ব্যাংকগুলিকে অবৈধভাবে দখল করা হয়েছে। সরকার পরিবর্তনের পরে ব্যাংকগুলি দখলমুক্ত করা হয়েছে, কিন্তু ঋণের টাকা তোলা যাচ্ছে না।
তবে সরকার গ্যারান্টি দিচ্ছে যে গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হবে না। এটা খুবই একটা ইতিবাচক দিক যে, তবে গ্রাহকদের কষ্ট হবে, তাদের টাকা, প্রয়োজনীয় টাকা তারা সময় মতো তুলতে পারছে না এবং আরও অনেক দিন হয়তো পারবে না। এ ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের, কেন্দ্রীয় ব্যাংকের স্পষ্ট বক্তব্য থাকা হয়েছে। আমি Debate with Rana channel এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আপনারা অবশ্যই এই চ্যানেলগুলোকে শেয়ার এবং লাইক করবেন, আমাকে নতুন ভিডিও তৈরি করার প্রেরণা দিবেন। আমি আপনাদের সাথে থাকতে চাই, আমরা সবাই ভালো থাকতে চাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।